হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে এই বছর ফার্স্ট যুক্ত হয়েছ, তোমরা বিভিন্ন কলেজগুলোতে Major এডুকেশন বা অনার্স এডুকেশন নিয়ে, তাদের জন্য কিন্তু আজকে আমি অনার্স যে Major পেপার 2 আছে, সেই Major পেপার 2 এর এডুকেশন যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তোমরা Major মাইনর এই জিনিসগুলো বুঝতে একটু সময় লাগবে। Major মানে কি? দুটো অনার্সের পেপার, মানে এই দুটো পেপারকে তোমাকে প্রধানত পড়তেই হবে ভালোভাবে, কারণ এই দুটো পেপারেই কিন্তু উপর ভিত্তি করে তোমার কিন্তু পুরো গ্র্যাজুয়েশনটা হবে যারা অনার্স নিয়েছো। তো সবার প্রথমে আমি বলে রাখি, Major পেপার 1টা আমি লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে কিন্তু Major পেপার 2টা আলোচনা করব। এবং এই Major পেপার 2তে তোমাদের কি কি রয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। শুধুমাত্র যারা Major কোর্স নিয়ে আমাদের কাছে পড়বে, মেজরের সাথে বাকি সাবজেক্টগুলো, তাদের জন্য কোর্স ফি রয়েছে 1199, এবং যারা Major ছাড়া বাকি সাবজেক্টগুলো পড়বে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের জন্য আমাদের কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করি আজকের ক্লাসটা ডিটেলসে কি রয়েছে আমাদের দেখো। তার আগে আমাদের বলে রাখি ডিটেলসটা এখানে আছে, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। ওকে, চলো দেখো কি রয়েছে আমাদের এবার সিলেবাসে রয়েছে পার্সপেক্টিভস অফ এডুকেশন। ওকে, এটা আমাদের টাইটেল কিন্তু, হ্যাঁ, পেপারের টাইটেল। ইউনিট নাম্বার 1-এ রয়েছে আসপেক্টস অফ এডুকেশন। এখানে 4 পিলার্স অফ এডুকেশন অর্থাৎ ডেলার্স কমিশন 1996, অর্থাৎ ডেলার কমিশন সম্পর্কে আমাদের এখানে পড়তে হবে। দেন রয়েছে meaning and characteristics of child centric education, qualities and duties of a good teacher, মানে একজন ভালো শিক্ষকের কি অবদান রয়েছে সেটা সম্পর্কে আমরা কিন্তু অবশ্যই পড়ব। Meaning and types of curriculum, মানে পাঠ্যক্রম যে আছে সেই পাঠ্যক্রম কাকে বলে, পাঠ্যক্রম কত ধরনের হয় সেই সম্পর্কেও আমরা পড়ব। দেন রয়েছে meaning, types and importance of co curricular activities, মানে সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলতে আমরা কি বুঝি, সহপাঠ্যক্রমিক কার্যাবলী কয় প্রকার ও কি কি এবং তার গুরুত্ব কি রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু আমরা জানবো। ইউনিট নাম্বার 2-তে আমরা চলে আসবো। ইউনিট নাম্বার 2, ইউনিট নাম্বার 2-তে রয়েছে social groups and social factors. এখানে হচ্ছে সামাজিক গোষ্ঠী এবং সামাজিক কার্যকারিতা। এখানে বলছে meaning and types of social group, সামাজিক গোষ্ঠী কাকে বলে এবং সামাজিক গোষ্ঠী কত প্রকার ও কি কি রয়েছে এটা আমরা পড়বো। দেন রয়েছে meaning, process and factors of socialization, মানে সামাজিকীকরণ কি, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলো এবং তার উপাদানগুলো কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা পড়ব। Role of family and school in socialization, অর্থাৎ সামাজিকীকরণের ক্ষেত্রে একটা পরিবারের কি ভূমিকা রয়েছে এবং Role of family and school, এবং বিদ্যালয়ের কি ভূমিকা রয়েছে সেটা সম্পর্কেও কিন্তু আমরা পড়ব। নেক্সট রয়েছে concept and factors of culture, সংস্কৃতি কাকে বলে এবং সংস্কৃতির উপাদানগুলো কি কি রয়েছে আমরা পড়ব। Role of education in culture, মানে সংস্কৃতির ক্ষেত্রে কি অবদান রয়েছে শিক্ষার, সরি সংস্কৃতির ক্ষেত্রে হ্যাঁ শিক্ষার কি অবদান রয়েছে সেই সম্পর্কেও কিন্তু আমরা পড়বো ইউনিট নাম্বার 2-তে। ইউনিট নাম্বার 3-তে চলে আসবো। ইউনিট নাম্বার 3-তে রয়েছে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, অর্থাৎ কি এখানে যে বৃদ্ধি এবং বিকাশ। এখানে বলছে difference between growth and development, মানে বৃদ্ধি এবং বিকাশের মধ্যে কি পার্থক্য রয়েছে, কি সম্পর্ক রয়েছে সেটা আমরা পড়ব। দেন রয়েছে স্টেজেস অফ হিউম্যান ডেভেলপমেন্ট, অর্থাৎ মানব যে বিকাশ, সেই মানব বিকাশের যে বিভিন্ন স্টেজগুলো অর্থাৎ স্তরগুলো রয়েছে, পর্যায়গুলো রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা ধারাবাহিকভাবে জানবো। দেন বলছে characteristics of physical, cognitive, emotional, language and social development during infancy, childhood and হচ্ছে অ্যাডোলসেন্স, মানে আমরা শৈশবকাল, বয়ঃসন্ধিকাল, কৌশরকাল, ঠিক আছে, এবং যৌবনকালে যে সমস্ত আমাদের ডেভেলপমেন্টগুলো দেখা যায় সেগুলো সম্পর্কে লিখতে বলেছে। Then Piaget's theory of cognitive development, এখানে পিয়াজের থিওরি বা পিয়াজের তত্ত্ব আমরা পড়ব। Erikson's theory of psychological development, এরিকসনের theory আমরা পড়ব। দেন বান্দুরার সোশ্যাল লার্নিং থিওরি, বান্দুরার তত্ত্ব সম্পর্কেও কিন্তু আমরা জানবো এবং পড়ব। নেক্সট রয়েছে ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4-এ রয়েছে টিচার এডুকেশন অ্যান্ড টিচিং, অর্থাৎ এখানে শিক্ষা এবং তার শিক্ষণ ক্ষমতা সম্পর্কে আমরা পড়ব। এখানে concept, nature and scope of teacher education, অর্থাৎ শিক্ষণ যে আছে সেই শিক্ষণ কাকে বলে, শিক্ষণের প্রকৃতি এবং শিক্ষণের পরিধি সম্পর্কে আমরা জানবো। দেন রয়েছে difference between pre service and in service teacher education, মানে প্রি সার্ভিস শিক্ষা এবং ইন সার্ভিস শিক্ষার মধ্যে কি ডিফারেন্স রয়েছে সেটা সম্পর্কেও আমরা পড়ব। দেন রয়েছে criteria of a good teaching and maximize of teaching সম্পর্কে আমরা ভালো করে পড়ব। তো এই ছিল আজকের সিলেবাস, যেখানে আমরা তোমাদের সঙ্গে Major পেপার 2 এর যে সিলেবাস রয়েছে সেই নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট একেবারেই করো না, আমাদের অফিসিয়াল নাম্বারে যুক্ত হয়ে যাও, কারণ ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে, তোমরা কিন্তু পিছিয়ে পড়ো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.